সেই নেতা, সেই নেতা, সেই নেতা, সেই নেতা।
তাকে তো ভোট দিয়ে জেতাতে হবে এবং ইনশাল্লাহ সে জিতবে আল্লাহর দোয়ায়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাউজান আসনের ধানের শীষের প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর
তো অনেকক্ষণ ধরে আমাদের খুব
কষ্ট করে উপস্থিত হয়েছেন।
সমর্থনে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
পড়ে গেছে, তারা ঠিকই ভোট দিতে যাবে। অনেক বছর পরে আমরা একটা শুভ দিন পাচ্ছি, সেটাকে নষ্ট করতে দেওয়াই উচিত না আমাদের। ওনারা যাতে ভালোভাবে ভোট দিতে পারে, বাড়িতে বাড়িতে গিয়ে এজেন্টরা আমার মনে হয় এটা ওনাদেরকে দেখাবেন, সঠিক জায়গায় সিল না পড়লে ওই একটা ভোটও বাতিল হয়ে যাবে। এটা যদি হয়ে যায় আমাদের জন্য খুব দরকার আপনাদের আমাদের সাথে হাত বাড়ানো। আপনাদের এক একটা ভোট আমাদের জন্য অনেক প্রিয় এখন এই মুহূর্তে। ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হওয়ার পরে তারপরে আমরা উন্নয়ন কাজে যে লাগবো, সে তখনও আপনাদেরকে ডাকা হবে। ওকে আমি নিয়েই আসছি আজকে এই কারণে যে
শুক্রবার ৬ ফেব্রুয়ারি বিকেলে হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মরহুম নুরুল ইসলাম এর বাসভবন চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়।
আর বুঝার সেই ক্ষমতাটা রাখছি। এবং আমি এটা জানতে বলবো যে আমি এই পরিবারে বিয়ে হওয়ার পর আমার দাদা শ্বশুরের যেই চট্টগ্রামে যেই ইয়েটা ছিল, সে কি করেছে, সেখান থেকে শুরু করে কাদের চৌধুরী পরিবার কিন্তু অনেক কিছু করেছে, কিন্তু বিগত 10-15 বছর আমরা আসলে সুযোগটা পাইনি, আমার শ্বশুর সুযোগটা পাইনি। এই জন্য কিন্তু আমরা অনেক দিন পর আবার ফেরত আসলাম। তার একটা স্বপ্ন আছে, তার গ্রাম নিয়ে, রাউজান নিয়ে একটা স্বপ্ন আছে।
এ সময় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোসলেউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সহধর্মিণী মিনা পারভীন কাদের চৌধুরী।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীরে ধানের শীষত জয়যুক্ত করি আর আজ এখনো দাবি দাওয়া জানাই, আর আর নির্বাচন করি দাবি ন ওরা দৈর্যম দে অনারে অনরে আর দরিবের অধিকার রাখি।
বক্তব্য শুনেছেন, সেই বক্তব্যটি আপনারা একটি বক্তব্য হল।
উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এম খুরশেদুল আলম জিকুর সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন ফারনাজ আলম কাদের চৌধুরী।
আমাদের কষ্ট করে আজকে আমাদের প্রিয় নেতার নির্বাচনী জনসভায় উপস্থিত হয়েছেন। আমরা আজকে আমাদের প্রিয় নেতার পরিবারের পক্ষ থেকে এবং আমাদের হলদিয়া বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
স্বাগত বক্তব্য দেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি SM Kamal Uddin. বিশেষ বক্তা ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেনোয়ারা বেগম। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা Abul Kashem, advocate Farida Akter, Mozammel Haque Chowdhury, Abdur Rahim, Ahmed Sukarno, Ahmed member, Soleman member, Zahur Ahmed member, SM Nasir, Shah Alam, Dulal, Jasim Uddin, engineer Ilias, যুবনেতা আজিজ উদ্দিন মানিক, যুবনেতা জামাল উদ্দিন তালুকদার।
আজকে এই পর্যন্তই থাকুক। আমি
12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন।
আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জয়নাল, মহিউদ্দিন, মঈনুদ্দিন বিপুল, মঞ্জুরুল আলম, জাগের হোসেন, আব্দুল খালেক, হুমায়ুন জহির শুভ, গাজী রাজু, মাসুদ আলম, আলমগীর, নিজাম উদ্দিন রিমন, উমর ফারুক, বাবর, সাজ্জাদ, সালাম, বেলাল, কাদের, লোকমান সহ অনেকে।
এইটুকুনি বলবো, সঠিক জায়গায় সঠিক সময় সঠিক জায়গায় গিয়ে ভোটটা দিবেন।